শ্রোতাবিন্দু, কেমন আছেন সবাই? রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর, সুজুদ, শুকরিয়া জানিয়ে আপনাদের সম্মুখে একটি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশনার জন্য ক্যামেরার সামনে বন্দী হলাম। আশা করি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটা আপনাদের ভালো লাগবে। একবার এসে দেখা দিয়ে যাও নবী গো আমায়, একবার এসে দেখা দিয়ে যাও নবী গো আমায়। তোমার কথা ভেবে আমি কাঁদি নিরালায়, একবার এসে দেখা দিয়ে যাও নবী গো আমায়। তোমার দেখা পাই যদি হে প্রিয় নবী, যত ব্যথা আছে মনে ভুলিব সবই। তোমার দেখা পাই যদি হে প্রিয় নবী, যত ব্যথা আছে মনে ভুলিব সবই। তাই ডেকে নাও রওজা পাকের ওই কিনারায়, একবার এসে দেখা দিয়ে যাও নবী গো আমায়। রাতের আঁধার দাও গো দেখা নবী গো আমায়, একবার এসে দেখা দিয়ে যাও নবী গো আমায়। এই জীবনে না যদি পাই তোমারই দেখা, এই দুনিয়ায় আসা যাওয়া সবই যে বৃথা। এই জীবনে না যদি পাই তোমারই দেখা, এই দুনিয়ায় আসা যাওয়া সবই যে বৃথা। স্বপ্ন মাঝে দাও গো দেখা তব করুণায়, একবার এসে দেখা দিয়ে যাও নবী গো আমায়। রাতের আঁধার দাও গো দেখা নবী গো আমায়। তোমার কথা ভেবে আমি কাঁদি নিরালায়, একবার এসে দেখা দিয়ে যাও নবী গো আমায়। মরণ কালে থেকো তুমি পাশেতে আমার, মরণ ব্যথা ভুলে যাব দিদারে তোমার। মরণ কালে থেকো তুমি পাশেতে আমার, মরণ ব্যথা ভুলে যাব দিদারে তোমার। দূরে ঠেলে দিও না গো এই অভাগায়, তাই দূরে ঠেলে দিও না গো এই অভাগায়, একবার এসে দেখা দিয়ে যাও নবী গো আমায়। একবার এসে দেখা দিয়ে যাও নবী গো আমায়। রাতের আঁধার দাও গো দেখা নবী গো আমায়, একবার এসে দেখা দিয়ে যাও নবী গো আমায়। তোমার কথা ভেবে আমি কাঁদি নিরালায়, একবার এসে দেখা দিয়ে যাও নবী গো আমায়। রাতের আঁধার দাও গো দেখা নবী গো আমায়। সম্মানিত শ্রোতাবিন্দু, আরেকটি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদের সাথে শেয়ার করব, আশা করি শুনবেন। ইশকের দরিয়া নবী কাটি গো সাঁতার, পার করো গো আমায় নবী রওজা মদিনার, রওজা মদিনার। ইশকের দরিয়ায় নবী কাটি গো সাঁতার, পার করো গো আমায় নবী রওজা মদিনার, রওজা মদিনার। সবুজের ওই রওজা তোমার, পাগল করে হৃদয় আমার। দাও সারা উজাড় করে, দাও সারা উজাড় করে, প্রেম মদিনার, প্রেম মদিনার। ইশকের দরিয়ায় নবী কাটে গো সাঁতার, পার করো গো আমায় তুমি নবী রওজা মদিনার, রওজা মদিনার। কবিতার ওই ছন্দ আমার, রচে শুধু গজল তোমার। দুরুদ পড়ে মায়ার ভুলি, কুল দুনিয়ার, কুল দুনিয়ার। ইশকের দরিয়ায় নবী কাটে গো সাঁতার, পার করো গো আমায় নবী রওজা মদিনার, রওজা মদিনার। আরশ কুরসি লৌহ কলম, দুরুদ গাহে সারে আলম। পাপিয়া বুলবুল গাহে, পাপিয়া বুলবুল গাহে, তারিফ তোমার, তারিফ তোমার। ইশকের দরিয়ায় নবী কাটে গো সাঁতার, পার করো গো আমায় নবী রওজা মদিনার, রওজা মদিনার।
মন যে আমার টিকে না গো এই দেশেতে হায় রে। প্রিয় নবী নাও গো ডেকে সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। মন যে আমার টিকে না গো এই দেশেতে হায় রে। প্রিয় নবী নাও গো ডেকে সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। নাই কো টাকা, নাই কো কড়ি, ঘরের কোণে রইলাম পড়ি। পারলাম না গো দিতে সালাম গিয়ে নবীর পায় রে, গিয়ে নবীর পায় রে। নাই কো টাকা, নাই কো কড়ি, ঘরের কোণে রইলাম পড়ি। পারলাম না গো দিতে সালাম গিয়ে নবীর পায় রে, গিয়ে নবীর পায় রে। পারতাম যদি যেতে হেথা, জুড়াইত প্রাণের ব্যথা। পাক মদিনার পথের ধুলি মাখতাম আমার গায় রে, মাখতাম আমার গায় রে। পারতাম যদি যেতে হেথায়, জুড়াইত মনের ব্যথা। পাক মদিনার পথের ধুলি মাখতাম আমার গায় রে, মাখতাম আমার গায় রে। মন যে আমার টিকে না গো এই দেশেতে হায় রে। প্রিয় নবী নাও গো ডেকে সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে।
সম্মানিত দর্শক এবং শ্রোতাবিন্দু যারা শুনছেন সেই শুরু থেকে আমাদেরকে এই পর্যন্ত, আশা করি আপনার মন্তব্য জানিয়ে আমাদের পাশে থাকবেন। জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ। আমাদের সাথে অনেকে যুক্ত হয়েছেন এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়েছেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী প্রেমের সঙ্গীত, নবী প্রেমের নাত শুনতে সবারই ভালো লাগে। জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ। এমডি বাদল, কামরুজ্জামান সবুজ, আরমান হোসেন শেফা অফিসিয়াল সহ আরো অনেকে আছেন। আপনাদের পছন্দ কোনো নাত থাকলে অবশ্যই জানাবেন, যেটা আমার দ্বারা সম্ভব হবে শোনানো। ইনশাল্লাহ অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। জি, কমেন্ট করতেছেন অনেকেই, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। প্রভু তোমারি নাম জপে পাই শান্তি, মুছে দাও সাইদ ভাই, মুছে দাও মন থেকে সব ভ্রান্তি। প্রভু তোমারি নাম জপে পাই শান্তি, মুছে দাও মন থেকে সব ভ্রান্তি। কলবে জ্বালো নূরের বাতি, করে দাও ওলিয়া উলিয়াদের সাথী। কলবে জ্বালো নূরের বাতি, করে দাও ওলিয়া উলিয়াদের। যাই যদি ভুলে কবু, দিও না কো দূরে ঠেলে প্রভু।
যাই যদি ভুলে কবু, দিও না গো দূরে ঠেলে প্রভু। বাতলে দিও সঠিক পথে, ঢেলে দিও দুই চোখে ইমানের জ্যোতি। প্রভু তোমারি নাম জপে পাই শান্তি, মুছে দাও মন থেকে সব ভ্রান্তি, কলবে জ্বালো নূরের বাতি, করে দাও অলিয়া উলিয়াদের সাথী। টিটিউন ভাই, আপনার পাশে কি রাকিব ভাই আছেন? না ভাই, আমার পাশে এই মুহূর্তে রাকিব ভাইয়া নাই। আমার পাশে এই মুহূর্তে আছেন আরমান হোসেন, যিনি আমাদের নতুন সঙ্গীত পরিবেশনের জন্য প্রস্তুত হচ্ছেন, এই আর কি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। অবশ্যই কে কোন জায়গা থেকে দেখছেন একটু জানালে ভালো হবে, তাহলে বোঝা যাবে যে আপনারা আমার সাথে আছেন। আমার নাম এমডি তাওসিফ। জি ভাইয়া, রাকিব ভাইকে জানাবো আপনার কথা অবশ্যই, যে তাওসিফ আপনি ওনার খুঁজছিলেন, ভক্ত উনি ঢাকা থেকে। আর কে কোন জায়গা থেকে আছেন অবশ্যই জানাবেন। আমরা কোন নাশিদটা আপনাদের সাথে শেয়ার করা যায় বা কোন গজল অবশ্যই জানাবেন। মন ছুটে যায় ওই মদিনার অলি গলিতে, প্রাণ চাহে একবার নবীজির রওজা দেখিতে। মন ছুটে যায় ওই মদিনার অলি গলিতে, প্রাণ চাহে একবার নবীজির রওজা দেখিতে। নূর নবীজির পাক কদমে, নূর নবীজির পাক কদমে সালাম ভেজিতে, সালাম বেজিতে। মন ছুটে যায় ওই মদিনার অলি গলিতে, প্রাণ চাহে একবার নবীজির রওজা দেখিতে। ওরে ও মদিনাওয়ালা, আমায় নিয়ে যাও মদিনা। ওরে ও মদিনাওয়ালা, আমায় নিয়ে যাও মদিনা। রওজায়ে আতহার দেখিতে, তোমায় সালাম বেজিতে। রওজায়ে আতহার দেখিতে, তোমায় সালাম বেজিতে। প্রাণ ভরিয়া তোমার শানে গজল গাহিতে, প্রাণ ভরিয়া তোমার শানে গজল গাহিতে। মন চাহে ওই রওজা পাকের, মন চাহে ওই রওজা পাকের গিলাফ চুমিতে, গিলাফ চুমিতে। মন ছুটে যায় ওই মদিনার অলি গলিতে, মন চাহে একবার নবীজি রওজা দেখিতে। বারে বারে ভাবি একা আমি বসে আছি নিরালায় গজলটা। আচ্ছা, অবশ্যই শোনাতেছি। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বুলবুলিরা কথা শোনো, উড়ে যাও কোথায় রে, আমার সালামে পৌঁছে দিও নবীজি রোজায় রে, নবীজি রোজায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। রহম করো ও গো আল্লাহ, ওহে দয়াময় রে, চাই যে নবীর শাফায়াত, নবী মুস্তফায় রে, নবী মুস্তফায় রে। রহম করো ও গো আল্লাহ, ওহে দয়াময় রে, চাই যে নবীর শাফায়াত, নবী মুস্তফায় রে, নবী মুস্তফায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বাংলাদেশের যত উম্মত এই দয়াটি চাই রে, দোয়া করো খোদার হাবিব যেন নাজাত পাই রে, যেন নাজাত পাই রে। বাংলাদেশের যত উম্মত এ দয়াটি চাই রে, দোয়া করো খোদার হাবিব যেন নাজাত পাই রে, যেন না
পাই রে।
বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে।